যতীন্দ্রনাথ মুখোপাধ্যায়ের মৃত্যুবার্ষিকীতে রাজ্য সরকারের তরফ থেকে মাল্যদান করে শ্রদ্ধা জানালেন রাজ্যের মন্ত্রী Shashi Paja.
কতটা প্রস্তুত তার রিপোর্ট আজকের মধ্যে পাঠাতে হবে, যেটা জানা যাচ্ছে ওয়েস্ট বেঙ্গল থেকে ইতিমধ্যেই চলে গেছে, এবং কালকে সেটা নিয়ে প্রেজেন্টেশন দিতে হবে সব রাজ্যের রেসপেক্টিভ সিইওকে, এবং বিহারের সিইও জানাবেন যে কিভাবে তারা ইমপ্লিমেন্ট করেছেন, বাকি সিইওরা জানাবেন কিভাবে তারা করতে চলেছেন, কতটা কি প্রস্তুত।
দেখুন, নির্বাচন কমিশনের ওপরেও কিছু নির্দেশ এসছে, যেটা মাননীয় মহামান্য আদালত Supreme Court, apex court of the country এই দেশে দিয়েছে, এবং তার মধ্যে সত্য যেটা আমরা উল্লেখযোগ্য এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে বারোতম ডকুমেন্ট যেটাকে গ্রহণ করা যাবে যখন এই এনিউমারেশন ফর্মটা দেবেন, সেটা হচ্ছে আধার। তারা কি বিশ্লেষণ করবেন, কি ব্যাখ্যা করবেন, কিন্তু বাংলায় মাননীয় মুখ্যমন্ত্রী এসআইআর বিরোধিতা করছেন করছেন এই কারণে যে আমরা এই এসআইআর যেটা হয়েছে বিহারেতে, তাতে দেখা গেল তার উদ্দেশ্যই ছিল যে আপনি মানুষকে বাদ দেবেন, প্রকৃত ভোটারকে বাদ দেবেন, প্রকৃত নাগরিক ভোটারকে বাদ দেয়া যাবে না। এই এই এটাই হচ্ছে আমাদের তর্কের জায়গা, কারণ অভিজ্ঞতা এটাই দেখিয়েছে। এসআইআরটা একটা এনআরসির ব্যাকডোর, এটা পিছন রাস্তা দিয়ে এনআরসি ঢোকানোর একটা অপচেষ্টা, অভিসন্ধি, ষড়যন্ত্র মমতা বন্দ্যোপাধ্যায় বুঝেছে, যার জন্য এসআইআর বিরোধিতা আমরা করছি। কারণ অভিজ্ঞতা এটাই বলেছে। আপনারা বিহারের অভিজ্ঞতার মাধ্যমেও দেখিয়েছেন যে কত মানুষ বাদ পড়ে গেছে, পঁয়ষট্টি লক্ষ বললো, তারপরে তো বললো এক কোটি ছুঁই ছুঁই। এখন সুপ্রিম কোর্ট, মহামান্য আদালত আধারটাকে গ্রহণযোগ্য বলেছেন, তারপরে বিহারে কি অবস্থা দাঁড়ায় জানে। আমরা দেখেছি উদ্দেশ্য প্রণোদিতভাবে বাংলাতে অন্য একটা লড়াইতে বাংলার মানুষের উপরে, যে আপনি বাংলার বাইরে যখন মানুষ বাংলার ভাষা কথা বলছেন তারা আক্রান্ত হচ্ছে, তাদেরকে বাংলাদেশি বলা হচ্ছে, এবং এমনও যে তাদেরকে ডিপোর্ট করে দিয়েছে, বাংলাদেশ পাঠিয়ে দিয়েছে। সুতরাং এই উদ্দেশ্যটা তো বোঝা যাচ্ছে, ফলে প্রকৃত ভোট ভোটারদের বাদ দেয়া। আর এই উদ্দেশ্যটা বোঝা যাচ্ছে যে আপনারা বলছেন যে তৃণমূল কংগ্রেস রোহিঙ্গা আর অনুপ্রবেশকারীদের ভোটার কার্ডটা বাঁচিয়ে রাখতে চাইছে। রোহিঙ্গাদের আজ অব্দি যারা বলছেন তারা একটু বলুক, যে তথ্য দিচ্ছেন সারা পৃথিবীতে অত নেই, আমাদের তো অত দেখা নেই। আমাদের একটাই বক্তব্য যে বর্ডার আপনারা গার্ড করছেন, কেন্দ্রের স্বরাষ্ট্র মন্ত্রক বর্ডার সিকিউরিটি ফোর্সের মাধ্যমে করছে। পনেরো কিলোমিটার থেকে আপনারা আরো বললেন চল্লিশ কিলোমিটার ঢুকে এসো আরো গার্ড করো। পনেরো কিলোমিটারেরই এই উদাহরণ দেখছি, আপনারা বলছেন রোহিঙ্গা চলে এসছে, অনুপ্রবেশকারী। কেন চিহ্নিত করা হচ্ছে না, কেন চিহ্নিত করছে না? কিন্তু এইটা বলা যে তাদের ভোটেই আমরা জিতছি, একটু বারবার হচ্ছে। সব দিক দিয়ে একটা মাল্টি প্রং যেটাকে বলে, মানে অনেকগুলো অস্ত্র বের করে মনে করছে বাংলার নির্বাচনটাকে একটা গন্ডগোলের জায়গা তৈরি করা। এসআইআর বিরোধিতা এই জন্যে যে এটা একটা কিন্তু ব্যাকডোর দিয়ে এনআরসি কে করা। আপনি আসামের ঘটনাটাই দেখুন, ডিটেনশন ক্যাম্প। কেন ডিটেনশন ক্যাম্প করব? কে ডাউটফুল ভোটার? কেন মানুষ বলছেন যেই ration card, voter card, Aadhaar card ইত্যাদি নিয়ে লোকসভা দু হাজার চব্বিশ হলো ভোট, তাহলে এখন কেন এটা? তাহলে আগে কেন করেননি? যার জন্যে আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক বললেন, যদি সত্যি এত ভুল ত্রুটিতে ভর্তি যদি থাকে ভোটার্স লিস্ট, তাহলে পুরো লোকসভাকে ডিসলভ করে আবার নতুন করে লোকসভা হওয়া উচিত। যুক্তি আছে আমাদের কথা, কেন আমরা বিরোধিতা করছি?
দিদি, নেপাল নিয়ে দিদি আজকে
বাঘা যতীন এবং মৃত্যু দিবস এগারোই সেপ্টেম্বর হলেও আজকের বালেশ্বর দিবস ঐতিহাসিক ঘটনা এবং রাজ্য সরকারের পক্ষ থেকে আজকের দিনে আমরা যেমন সারা বছর ব্যাপী বাংলা মনীষীদের, স্বাধীনতা সংগ্রামীদের এবং বাংলার এই লড়াইয়েতে ভারতবর্ষের স্বাধীনতার জন্যেও যারা লড়েছেন এবং তারা ভারতবর্ষকে স্বাধীন করেছেন, সেই মনীষীদের আমরা শ্রদ্ধা জানাই। ঠিক আছে, আমরা এটাই বলি, এটাই বাংলার কৃষ্টি এবং সংস্কৃতি, এবং এটাই বাংলার বাংলার মানুষ, বাংলা ভাষায় যারা বলেন, সমস্তটা এই যে উৎপীড়ন সহ্য করতে হচ্ছে এই এই সময় কোথাও না কোথাও আপনি যদি বাংলা ভাষার বিরুদ্ধে বলছেন, যারা বাংলাদেশি বলছেন, তাহলে এই যে যেই জায়গায় দাঁড়িয়ে রয়েছি, যার মৃত্যুবার্ষিকী উপলক্ষে আর আজকে বালেশ্বর দিবস পালন করছি, সেই বাঘা যতীনকেও অপমান করা। আমাদের এটাই বলা যে কি পরিস্থিতিতে আনছেন যারা বাংলার বিরুদ্ধে, যার এটা তো বাংলার বিরুদ্ধে হচ্ছে। সুতরাং যারা প্রস্তাবেতে বিরোধিতা করলেন বিধানসভায়, যে প্রস্তাবটা বাংলার পক্ষে ছিল, বাংলার ভাষার রক্ষার পক্ষে ছিল এবং বাংলায় কথা বলছি বলে আক্রমণ যাদের উপর শানাচ্ছে বিভিন্ন প্রদেশের ভারতবর্ষে, তার বিরুদ্ধে কিন্তু প্রস্তাবটা ছিল। এই প্রস্তাব তো সর্বসম্মতভাবে গ্রহণ করেছে বাংলার মানুষ এবং রাজনৈতিক দলের প্রতিনিধিরা তো গ্রহণ করার কথা। সেখানে ভারতীয় জনতা পার্টি মতো পার্টি দেখলাম বিরোধিতা করলো যে বাংলার ভাষার উপরে তাহলে আক্রমণ হবে, সেটাই তাহলে সমর্থন করলেন, নাকি বাংলায় কথা আপনি আর আমি বলবো বাংলার বাইরে তাহলে হেনস্থার মুখে পড়তে হয়, মানে সেটাকে তারা সমর্থন করলেন।
আজকে তাহলে বাঘা যতীনকে শ্রদ্ধা জানানোর জন্যেও আমরা কিন্তু তাদেরকে খুঁজে পাবো না এবং তারা সেই স্থানটাও হারিয়েছে। আমাদের এটুকু বলা যে বাংলার এই পরিস্থিতি, এই অস্থিরতা, এই অরাজকতা তৈরি যারা করেছেন কেন্দ্র সরকার, তা সেই শাসক দল, এটা দুর্ভাগ্যজনক, কিন্তু এটা চলতে পারে না, যার জন্য আমরা লড়ছি এবং বাংলার মানুষের সমর্থন আছে।
দিদি, এখনো কিছু আমরা দেখি এই বিপ্লবীদের।